পাত্র দুইজন এবং কনে একজন, কোনো বাছাই নয়, দুই পাত্রকেই বিয়ে করেন কনে। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও এমন নিয়ম জারি রয়েছে, তাও আবার ভারতেরই একটি গ্রামে। হিমাচল প্রদেশের সিরমাউর জেলায় দশকের পর দশক ধরে এখনও জারি রয়েছে সেই নিয়ম। যদিও ভারতে আইনত বৈধ নয় এই একাধিক বিয়ের নিয়ম, সম্প্রতি সেই প্রথা অনুসরণ করে দুই ভাই বিয়ে করলেন এক পাত্রীকে। হিমাচলের সিরমাউর জেলার সিলাই গ্রামে বসবাস করে হাট্টি জনজাতি, তাদেরই এই প্রথা। গত বারো থেকে চোদ্দই জুলাই ধুমধাম করে বিয়ে হয় এই গ্রামের দুই যুবকের, প্রদীপ নেগি ও কপিল নেগি। সম্পর্কে তারা দুই ভাই। দুজনেই বিয়ে করেন সুনিতা চৌহান নামক এক যুবতীকে। শতাধিক ব্যক্তি এই বিবাহ অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন। পরিবারের চাপে নয়, বরং এই চিরাচরিত প্রথাকে জীবিত রাখতেই পরিবারের সম্মতিতে তারা দুজনেই সুনিতাকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। শুধু সিরমাউর জেলা নয়, উত্তরাখণ্ডের কিছু গ্রামেও এখনও এই রীতি মেনে বিয়ে হয়। হাট্টি জনজাতিতে এই ধরনের বিয়েকে জড়িদরণ বা দ্রৌপদী প্রথা বলা হয়। মহাভারতে দ্রৌপদীর স্বামী যেমন পঞ্চপাণ্ডব ছিলেন, একইভাবে দ্রৌপদী প্রথাতেও একই পরিবারের দুই সদস্যের সঙ্গে এক মহিলার বিয়ে দেওয়া হয়। এর পিছনে রয়েছে বিশেষ কারণও। যদি দুই স্বামীর মধ্যে একজন অসুস্থ হয়ে পড়েন বা মারা যান, তাহলে আরেক স্বামী যেন বংশ এগিয়ে নিয়ে যেতে পারে। একইভাবে পারিবারিক সম্পত্তিও যাতে প্রজন্মের পর প্রজন্ম অক্ষুণ্ণ থাকে তা নিশ্চিত করা হতো। পরিবার যাতে একসঙ্গে থাকে, ভাগাভাগি না হয়ে যায়, তার জন্যই এই বিয়ে।